সিআইডি ম্যাম এবার নন্দিনীকেই আসল আসামি বানাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের 274তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে সিআইডিরা এবার আর্য রুমে চলে যাবে এবং তার সুকেশ খোঁজ করে বড় একটা দলিল দেখতে পারবে। আর এটি দেখে আর্যকে জিজ্ঞেস করবে যে এই দলিলটি কিসের। তখন আর্য বলবে, আসলে এই দলিলটি হচ্ছে আমার এবং জ্যোতির কাছে সকল সম্পত্তি ভাগ বাটোয়ারা করে দেওয়ার একটা দলিল। আসলে এই দলিলটি আমার মাই ক্রিয়েট করেছে। সে চাচ্ছে না বড় বউকে অর্থাৎ নন্দিনীকে কোনো সম্পদ দিতে, আর এজন্যই সে এই দলিলটি বানিয়েছে। আর এই কথা শুনে সিআইডি খুব ভালো করে বুঝতে পারবে যে এর মেন ক্রিমিনাল হচ্ছে ওই বাড়ির শাশুড়ি অর্থাৎ শাহিনের মা, এবং এক পর্যায়ে ওই দলিল নিয়ে সরাসরি নিচে চলে যাবে এবং শাহিনের মাকে আসামি করবে। সিআইডি বলবে, আসলে আপনি জ্যোতিকে কিডন্যাপ করেছেন, কারণ আপনি চাচ্ছেন না যে নন্দিনী কোনো জমির অংশ পাক, আর এর পিছনে জ্যোতি যেহেতু দাঁড়িয়েছে অর্থাৎ জ্যোতি যেহেতু ব্যাপারটি চাচ্ছে সেহেতু আপনি জ্যোতিকে গুম করেছেন। আর এই কথা শুনে এবার শাশুড়িকে অর্থাৎ নন্দিনীর শাশুড়িকে কোনো কথা বলতে দেখা যাবে না, কারণ সে তো আসলে এর মধ্যে কোনো জড়িতই নেই, সুতরাং সে কি বলবে। আর ঠিক তখনই ওখানে নন্দিনী দাঁড়াবে। নন্দিনী বলবে, এটা কখনোই সম্ভব নয়, আমার শাশুড়িকে আমি খুব ভালো করেই চিনি, সে হয়তো আমাকে জমি না দিলেও সে কখনো কাউকে কিডন্যাপ করতে পারে না। আপনারা একটা ভুল ধারণা নিয়ে বসে আছেন, আসলে এই ধারণাটি পুরাই ভুল। আর এই কথা শুনে সেই সিআইডি বলবে, আমার ধারণাকে আপনি ভুল বলছেন? তখন নন্দিনী বলবে, হ্যাঁ, আমি আপনার ধারণাকে ভুল বলছি। তখন সেই সিআইডি বলবে, আমার তো মনে হচ্ছে আপনি জ্যোতিকে গুম করেছেন, অর্থাৎ জ্যোতি যে কীভাবে গুম হয়েছেন এগুলো সবই আপনি জানেন। আর এই কথা শুনে নন্দিনীও অবাক হয়ে যাবে। নন্দিনী বলবে, আমি জানি, আপনি এটা কিভাবে বললেন? তখন সিআইডি বলবে, আসলে যেদিন রাতে জ্যোতি গুম হয় সেদিন তো জ্যোতির সাথে আপনিই ছিলেন, আর আপনার কাছ থেকে একটা জ্যান্ত মানুষ নিয়ে যায় আর আপনি কোনো টেরই পান না, এবং সকালবেলা আপনার গোছাই দেখি অর্থাৎ আপনার আঁচলেই দেখি চাবির গোছাটি। তার মানে কি এই চাবির গোছা তো জ্যোতির আঁচলে ছিল, আপনার আঁচলে কিভাবে আসলো? আসলে মেইন নাটের গুরুই হচ্ছেন আপনি। এই বলে নন্দিনীকে প্রধান আসামি ক্রিয়েট করবে সেই সিআইডির দলেরা। আর অন্যদিকে জ্যোতিকে দেখা যাবে সে বদ্ধ ঘরে অনেক কান্নাকাটি করবে। তখন অন্যান্য যে কিডন্যাপাররা রয়েছে তারা জ্যোতিকে দেখে হাসাহাসি করবে। তারা বলবে, আসলে আপনিও হচ্ছেন বড় একটা বোকা, কারণ আপনি কিভাবে ম্যাডামের সাথে ঝামেলা করেন। আপনি যদি ম্যাডামের সাথে ঝামেলা না করতেন তাহলে আপনাকে এভাবে কিডন্যাপ করতে হতো না। আর এই কথা শুনে জ্যোতি বলবে, আমি কতবার বলবো যে আমি নন্দিনী না, আমি হচ্ছি জ্যোতি। আর এই কথার কোনো ভ্যালুই দেবে না সেই কিডন্যাপাররা। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আঁধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।